এত চেষ্টা করি তারপরেও ফেসবুকে সফল হতে পারি না। ফেসবুকে ঢুকলে অন্য মানুষদের ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার ভিডিওতে এত ভিউ কেন আসে না? হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো আপনার ভিডিওতে কেন ভিউ আসে না, কেন আপনি সফল হতে পারছেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার ধারণা পাল্টে যাবে। প্রথমে এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, ফেসবুকে কোনো কিছু শিখতে মানুষ প্রবেশ করে না। ওই ক্ষেত্রে শিক্ষণীয় কোনো ভিডিও ফেসবুকে আপলোড করলে সফলতা পাবেন না। এখানে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি ভিডিও আপলোড করলে ফেসবুকে সফলতা আসবে? ফেসবুকে দুইটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানালে খুব তাড়াতাড়ি ভাইরাল হবেন। Number 1, lifestyle blog. Number 2, কোনো নিউজ করা। এখানে অনেকেই ভাবছেন এটা কিভাবে করব, এটা কিভাবে শিখব। টেনশনের কারণ নেই, পুরো প্রসেসটি দেখাবো এই ভিডিওতে। আপনারা যদি আমার ফেসবুক পেজটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিরকম ভিডিও বানিয়ে সফলতা পেয়েছি লাস্ট 6 মাসে। এই ভিডিও বানাতে দুইটা জিনিস ভালোভাবে জানতে হবে। নাম্বার 1, ছোট ছোট শর্ট নেওয়া। নাম্বার 2, শর্টগুলো ক্যাপকাট দিয়ে পাশাপাশি সেট করা, তার সাথে ভয়েস ওভার অ্যাড করা। তাহলে চলুন মোবাইলের মাধ্যমে পুরো জিনিসটা ক্লিয়ার করি। ভিডিও এডিটিং এ যাওয়ার আগে কিভাবে শর্টগুলো নিতে হবে সেটা একটু শিখে আসি।
এখন আপনি বাসা থেকে বের হবেন, এখন এই শটটা কিভাবে নেবেন? রুম থেকে বের হওয়ার পরে আপনি মোবাইলটা এইখানে রাখবেন, আপনার রুমটা যেন সম্পূর্ণ দেখা যায় এটা খেয়াল রাখবেন। তো দেখেন এখন ভিতরে আসবেন, ভিতরে আসার পরে আপনি রেডি হলেন, দেন ওইখানে কিন্তু রোলিং চলতেছে, হইতেছে। এখন আপনি বের হলেন, বের হয়ে জাস্ট আপনি এভাবে চলে গেলেন, একটা শট কিন্তু হয়ে গেল। তারপরে ধরেন বাসায় ঢুকে আপনার সব কিছু বন্ধ করে, বাতি লাইট যা আছে সব বন্ধ করে তারপরে আপনি রিল্যাক্সে আবার বের হলেন। ধরেন হাঁটার সময় এই শটটা নেবেন আপনারা, ব্লগাররা এইভাবে শট কিন্তু নেয়, মোবাইল দিয়ে যারা ভিডিও করে তারা এইভাবে শটগুলো নেয়। এইভাবে শটগুলো মূলত কিভাবে নেবেন? জাস্ট মোবাইলটা ধরেন আপনি এভাবে ধরবেন, মোবাইলটা জাস্ট এভাবে ধরার পরে আপনি হাঁটবেন, হাঁটার সময় জাস্ট আপনার সিনারিটা থাকবে এই রকম যে আমি হাঁটতেছি, আমার মোবাইলটা সামনে ধরা আছে, মোবাইলটা দিয়ে শর্ট হচ্ছে। জাস্ট এভাবে আপনি ধরেন 10 সেকেন্ড 15 সেকেন্ড হাঁটবেন আর এভাবে মনে করেন একটা শট নিয়ে নিলেন।
প্রথমে ক্যাপকাটটা ওপেন করে নিতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি যে শটগুলো নিয়েছেন সেগুলো সিলেক্ট করে নিয়ে আসতে হবে ক্যাপকাট প্যানেলে। প্রত্যেকটা শটের খারাপ অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। যে অংশটুকু আমার কাজে লাগবে শুধু সেই অংশটুকু ছাড়া বাকি অংশটুকু কেটে বাদ দিয়ে দেব। বাকি অংশটুকু ফাস্ট ফরওয়ার্ডের মাধ্যমে কেটে নিচ্ছি। যে ভিডিও ফুটেজটাতে আমরা সরাসরি কথা বলেছি সেই ভিডিও ফুটেজটা ছাড়া অন্য সকল ফুটেজগুলো একটু স্পিড বাড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা ক্লিপ ধরে ধরে স্পিড বাড়িয়ে দিচ্ছি। আমি 2x এ বাড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করেও বাড়িয়ে নিতে পারবেন। স্পিড বাড়ানোর কারণে ভিডিওটা দেখতে আরো বেশি ভালো লাগবে। একবার দেখে নেই ফুটেজটা দেখতে কেমন হয়েছে।
তাহলে চলেন বের হই আল্লাহ নামে।
এখন আমাদের ভয়েস দেওয়ার পালা। অডিও অপশনে গিয়ে ভয়েস ওভার অপশনটা সিলেক্ট করতে হবে। সবুজ মাইক্রোফোন অংশটার উপরে ক্লিক করলে 3 সেকেন্ড পরেই আপনার রেকর্ড শুরু হতে থাকবে। ভয়েস ওভারটা পুরো ভিডিও দেখে দেখে একসাথে দিবেন না, তাহলে ভালো হবে না। প্রত্যেকটা ক্লিপের সাথে অ্যাডজাস্ট করে কথা বলার চেষ্টা করবেন। যতটুকু ভয়েস দেওয়া হয়েছে সেটুকু রেখে বাদবাকি অংশটুকু দুপাশ দিয়ে কেটে ফেলতে হবে। একই রকম পুরো ফুটেজগুলোতে ভালোভাবে ভয়েস ওভার করে নিতে হবে। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা প্লে করে শুনে আসি।
তাহলে চলেন বের হই আল্লাহ নামে।
থেকে বের হয়ে যাচ্ছি দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে চলে আসলাম মেইন রোডে। মেইন রোডে এসেই উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে উঠেই বসে পড়লাম সিটে। সিটে বসেই মনে পড়ে গেল সেই আগের দিনের কথা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমাদের ভিডিওটা এক্সপোর্ট করার পালা। উপরে ডান কোনায় এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করলেই এক্সপোর্ট হতে শুরু করবে ভিডিওটি।
I hope ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। আসসালামু আলাইকুম।